Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ছয় অক্টোবর রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, গতকাল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে সকল কৃষকেরা পিএম কিষানের তালিকায় রয়েছেন এই সকল কৃষকদেরকে পিএম কিষানের আঠারো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে দুই দুই হাজার করে টাকা দেওয়া হয়েছে। দেশের প্রায় সাড়ে নয় কোটি কৃষকদেরকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিশ হাজার কোটি টাকা প্রদান করা হয়েছে। আপনারা পিএম কিষানের আঠারো নম্বর কিস্তির টাকা লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে স্মার্ট মিটার নিয়ে রাজ্য জুড়ে চলিতেছে প্রতিবাদ। রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন এলাকা থেকে স্মার্ট মিটারের গ্রাহকেরা প্রতিবাদ জানিয়েছেন। এই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্মার্ট মিটার নিয়ে জানিয়েছেন, স্মার্ট মিটার লাগানোর ফলে অনেকেরই ভালো হয়েছে এবং অনেকের বিল কম আসিতেছে। সঙ্গে স্মার্ট মিটার নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর কাছে স্মার্ট মিটারের বিলের স্ক্রিনশট অনেকেই শেয়ার করিতেছেন, যাতে স্মার্ট মিটারের বিল আগের তুলনায় অনেকটাই কম হয়েছে। এবার স্মার্ট মিটার বসানোর ফলে আপনাদের বিদ্যুতের বিল কম আসিতেছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে করিমগঞ্জ সিভিল হসপিটালের উপর একটি খবর এসেছে। খবর অনুযায়ী জানা গেছে, তিন দিন থেকে করিমগঞ্জ সিভিল হসপিটালেতে বিদ্যুতের লাইন নেই। করিমগঞ্জ সিভিল হসপিটালেতে রোগীরা অনেক কষ্টে রয়েছেন এবং নার্স এবং চিকিৎসকেরা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রোগীদের চিকিৎসা করিতেছেন বলে খবর এসেছে। এ ধরনের অবস্থা দেখে বলা যায় আমাদের আগের থেকে অনেকটাই উন্নতি হয়েছে। আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আইএমডির তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে, উত্তর পূর্বাঞ্চল সহ রাজ্য জুড়ে আগামী দশ অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজ্যে একটি ঘটনা সংঘটিত হয়েছে যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। একটি ছেলে তার নিজের মাকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করে দিয়েছে। শঙ্কর জ্যোতি গগৈ নামের এক ছেলে তার পঁয়তাল্লিশ বছর মাকে হত্যা করে দিয়েছে। নিজের মাকে ধর্ষণ এবং হত্যার মামলায় শঙ্কর জ্যোতি গগৈকে পুলিশ গ্রেফতার করে নিয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ ছাত্রী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ হলো ছয় অক্টোবর। আজ থেকে রাজ্যের রাজ্য সরকারের তরফ থেকে নিযুত ময়না প্রকল্পের শুভ আরম্ভণি করা হবে। দুর্গা পূজার আগেই রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের দুই লাখ ছাত্রীদেরকে রাজ্য সরকার থেকে নিযুত ময়না প্রকল্পের টাকা প্রদান করা হবে। এদিকে হরিয়ানা রাজ্যে বিধানসভা নির্বাচনের ভোট সম্পূর্ণ হয়েছে। হরিয়ানা রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল কিছুদিনের মধ্যেই প্রকাশ করা হবে। এবার হরিয়ানা রাজ্যের বিধানসভা নির্বাচনের এক্সিট পোল প্রকাশ করা হয়েছে। বিভিন্ন এক্সিট পোলের তথ্য অনুসারে হরিয়ানাতে এবার কংগ্রেসের সরকার গঠন করা হবে। হরিয়ানা রাজ্যে এবার বিজেপির পতন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে খবর এসেছে। এদিকে দুর্গাপূজা আয়োজনের জন্য রাজ্য সরকারের তরফ থেকে টাকা প্রদান করা হবে। পূজা কমিটি সমূহ আগ বাড়িবার জন্য রাজ্য সরকারের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আট এবং নয় অক্টোবরেতে রাজ্যের পূজা কমিটি সমূহকে টাকা প্রদান করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পূজা কমিটি সকলে জেলা আয়ুক্তের কার্যালয়ে গিয়ে যোগাযোগ করে আবেদন করিতে পারিবেন। আট এবং নয় অক্টোবরেতে পূজা কমিটি সকলদেরকে রাজ্য সরকারের তরফ থেকে টাকা প্রদান করা হবে। এদিকে মূল্য বৃদ্ধি নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। দেশ জুড়ে এবার শাকসবজি সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের রসুনের প্রতি কেজি চারশো টাকার উপর চলে গিয়েছে। পেঁয়াজ প্রতি কেজি ষাট থেকে সত্তর টাকার মতো রয়েছে। খুচরা বাজারে আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মতো রয়েছে। তার সঙ্গে মিঠা তেল সহ বিভিন্ন বস্তুর মূল্য গত মাসের তুলনায় এই মাসেতে প্রায় এগারো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে বলে খবর এসেছে।
দেশেতে বস্তুর মূল্য বৃদ্ধি হওয়া নিয়ে আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ভারতীয় টেলিকম কোম্পানির তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকারের তরফ থেকে বলা হয়েছে ফ্রড কল এবং এস এম এস এতে সরকারের তরফ থেকে সম্পূর্ণ প্রোটেক্ট দেওয়া হবে। ইতিমধ্যে সরকারের তরফ থেকে প্রায় পৌনে দুই কোটি সিম কার্ড ব্লক করে দেওয়া হয়েছে। দেশেতে সাইবার অপরাধ বন্ধ করার জন্য সরকারের তরফ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।